এখানে আমরা আরেকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চলুন আমরা শুরু করি। Root over x plus root over y সমান যদি রুট ওভার এ হয়, তাহলে এই যে একটা বক্ররেখা, এই বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র যদি আলফা বিটা হয়, তাহলে আলফা প্লাস বিটা সমান 3x plus Y, এটা প্রুফ করতে হবে। তার মানে হচ্ছে এখানে আপনাকে বক্রতার কেন্দ্র কি সেটা বের করতে হবে, কারণ এখানে আমরা আলফা বিটার মান জানি না। আলফা বিটা হচ্ছে এই বক্রতাটার কেন্দ্র, তার মানে আপনাকে বক্রতার কেন্দ্র নির্ণয় করতে হবে। আবার কেন্দ্র বের করতে হলে ব্যাসার্ধ লাগবে। সো ইনডাইরেক্টলি যদি আমি আপনাকে বলি, তাহলে এই কোয়েশ্চনটা সলভ করার জন্য প্রথমত আপনাকে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, ব্যাসার্ধর হেল্প নিয়ে কেন্দ্র নির্ণয় করতে হবে, তারপরে কেন্দ্র দুইটার যোগফল এইটা, এটা প্রুফ করতে হবে। সহজ বিষয় ভাই এটাই, ঠিক আছে। সো এটাকে আমরা একটু হালকা করে সামারি করে ফেলি এখানে, যে এখানে আমরা কি কি করব। ওকে, সো এখানে আমরা কি কি করব, এখানে আমরা অনেক কিছু করব। প্রথম হচ্ছে আমরা এখান থেকে বক্রতার কেন্দ্র নির্ণয় করব, সরি বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করব। প্রথম কাজ হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। ব্যাসার্ধ বের করতে না পারলে কেন্দ্র বের করতে পারবেন না। তারপর হচ্ছে বক্রতার কেন্দ্র নির্ণয় করতে হবে, তারপর কেন্দ্রদ্বয়ের যোগ করতে হবে, তারপর হচ্ছে কেন্দ্রদ্বয়ের যোগফল বের করব। ওকে, সো এইটি হচ্ছে আমাদের একেবারে শর্ট টার্ম যদি আমি বলি, তাহলে এইটাই হচ্ছে এখানে আমাদের মূল কাজ। তাহলে চলুন আমরা শুরু করি। তো প্রথমত লিখব দেওয়া আছে, তাহলে এখানে বক্ররেখাটার সমীকরণটা কি, root over x plus root over y সমান হচ্ছে রুট ওভার এ। এটা হচ্ছে আমাদের এখানে মানে যে বক্ররেখাটার সমীকরণ দেওয়া আছে সেইটা। এটাকে আমরা একটা ইকুয়েশন দিয়ে দিব, কারণ এইটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এখন আমরা যদি বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে চাই, আমরা কি জানি? আমরা জানি যে ব্যাসার্ধ অর্থাৎ বক্রতার ব্যাসার্ধ রো সমান 1 plus y1 square power 3/2 divided by y2। অর্থাৎ এখানে আপনাকে y1 বের করতে হবে। y1 মানে হচ্ছে y কে x এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন, আবার y2 বের করতে হবে, অর্থাৎ y কে x এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন। তার মানে এখানে টোটাল দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে প্রথমত আমরা একবার করি। সো এখানে আমরা লাইনটা লিখে নিব। কি লিখবো দেখেন, এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে, অন্তরীকরণ করে পাই। এখন যদি আমরা এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ddx of root over x সমান হচ্ছে 1 by 2 root over x। এই সূত্রগুলো ভাই আপনাকে ডেফিনেটলি জানতে হবে, আপনি যদি সূত্র না জানেন তাহলে কিন্তু এই প্রশ্নগুলো সলভ করতে পারবেন না। আমরা কি জানি? আমরা জানি যে ddx of root over x সমান 1 by 2 root over x, এটা ফর্মুলা, ঠিক আছে? এগুলো জাস্ট ফর্মুলা, এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, এগুলো না জানলে তো সমস্যা। তারপরে হচ্ছে রুট ওভার ওয়াই, এটা হয়ে যাবে 1 by 2 root over y, কিন্তু আপনি অন্তরীকরণ করেছেন এক্স এর সাপেক্ষে, সো ওয়াইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আপনি যার সাপেক্ষে অন্তরীকরণ করবেন যদি সেটা চলক না হয় তাহলে সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। যেমন দেখেন এখানে আমরা এক্স কে কিন্তু আর করিনি, কারণ আমরা অন্তরীকরণ করেছি এক্স এর সাপেক্ষে এবং এখানে চলক হিসেবে এক্সই আছে, অন্য কিছু না। তাহলে এটা হয়ে যাবে ওয়াই ওয়ান, ওয়াই এর অন্তরীকরণ ওয়াই ওয়ান, আর রুট ওভার এ এর অন্তরীকরণ হচ্ছে জিরো, কারণ এটা একটা কনস্ট্যান্ট। সো এখান থেকে আমরা ওয়াই ওয়ানের মানটা খুব ইজিলি পেয়ে যাব, উভয় পক্ষ থেকে টু বাদ, তাহলে পাবো 1 by root over y y one সমান minus 1 by root over x। উভয় পক্ষ থেকে আমরা টুটাকে আর গুণন করে বাদ দিয়ে দিয়েছি, তাহলে ওয়াই ওয়ান সমান আমরা পাবো root over y by root over x, অর্থাৎ ওয়াই ওয়ান সমান আমরা কি পেলাম? Root over y by root over x। এইটা হচ্ছে একটা ইকুয়েশন, আমরা দিয়ে দিই এটাকে, তাহলে এটা হয়ে যাবে 2 নং ইকুয়েশন। তাহলে আমরা ওয়াই ওয়ান এর মান বের করেছি, বাট এখনো ওয়াই টু এর মান বের করিনি। আচ্ছা, এখানে আমি আরেকটা সূত্র লিখি, এখানে আমি আরেকটা সূত্র লিখি, ddx of u by v সমান নিচে হচ্ছে ভি স্কোয়ার, উপরে হচ্ছে ddx of you minus মানে v ddx of u minus u ddx of v। এটা হচ্ছে আমাদের ফর্মুলা, ঠিক আছে? You by V এর সূত্র, যেহেতু এখানে দুইটাই চলক, সো আবার যখন অন্তরীকরণ করবেন তখন you by V এর সূত্র আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এটাকে আমরা একটু নিচে নিয়ে নেই, শিট। আচ্ছা, এটাকে আমরা একটু নিচে নিয়ে নিব। ওকে ওকে, সো এখানে একটা অন্য কালার দিয়ে দিই, তাহলে আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। ওকে, সো আশা করি এটা দেখা যাচ্ছে। আচ্ছা, দেখা না গেলে আমি এটাকে হলুদ কালার দিয়ে দিই। ওকে, সো এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখন আমরা এখানে কি করব দেখেন, এখন আমরা এখানে জাস্ট এটাকে আবার অন্তরীকরণ করব। সো লিখবো আবার এটাকে আমরা একটু হালকা ছোট করে দিব যাতে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয়। ওকে, আবার তাহলে এই ওয়াই ওয়ানকে যদি অন্তরীকরণ করি তাহলে সেটা হয়ে যাবে ওয়াই টু। আমরা জানি ওয়াই ওয়ানের অন্তরীকরণ হচ্ছে ওয়াই টু, ওয়াই ওয়ানের অন্তরীকরণ কি ওয়াই টু। এখন এখানে আপনাকে you by V এর ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। সহজ বিষয় হচ্ছে এটাই, আপনাকে এখানে you by V এর ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। সো আমরা জানি যে you by V এর ফর্মুলাটা কি, প্রথম নিচে হচ্ছে ভি স্কোয়ার, এখানে যে মাইনাস আছে দেখেন এখানে একটু লক্ষ্য করি, এই যে মাইনাসটা আমরা দেখতে পাচ্ছি, এই মাইনাসটাকে প্রথমেই আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এই মাইনাসটাকে প্রথমেই দিয়ে দিলাম। নিচে হচ্ছে ভি স্কোয়ার, নিচে কি ভি স্কোয়ার, তাহলে এই যে রুট ওভার ওয়াই এটা হচ্ছে ইউ, আর যে নিচে যে রুট ওভার এক্স আছে এটা হচ্ছে ভি, তাহলে নিচে হচ্ছে ভি স্কোয়ার, তাহলে রুট ওভার এক্স কে স্কোয়ার করলে এক্স, রুট ওভার এক্স কে স্কোয়ার করলে আমরা কি পাবো, এক্স পাবো। তো উপরে কি V ddx of you, তাহলে এখানে ভিটা কি root over x ddx of u. তাহলে যদি আমরা রুট ওভার ওয়াই কে অন্তরীকরণ করি তাহলে এটা হচ্ছে 1/2 root over y, আর ওয়াই এর অন্তরীকরণ ওয়াই ওয়ান, তারপর সূত্র অনুযায়ী কি minus u ddx of v, তাহলে এখানে ইউ সমান কত root over y ddx of v, v বলতে কত root over x, root over x. তো রুট ওভার এক্স এর অন্তরীকরণ আমরা কি জানি, আমি সরাসরি এটাকে লিখে দিই, রুট ওভার এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1/2 root over x, 1/2 root over x. তো দেখেন এতক্ষণ পর্যন্ত আমরা যা করেছি এখানে আমরা শুধু এটাকে এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করেছি। কি করেছি, এক্স এর সাপেক্ষে আবার এটাকে আমরা অন্তরীকরণ করেছি। এখন এখান থেকে আমরা লিখতে পারি y2 সমান মাইনাস, আচ্ছা সো এই যে 2 আর এই 2, এই দুইটা 2কে আমরা বাইরে নিয়ে আসতে পারি, তাহলে 1/2, আর এই এক্সটাকে আমরা বাইরে নিয়ে আসতে পারি, এই এক্সটাকে নিয়ে আসলাম, 2কেও নিয়ে আসলাম, তাহলে এখানে থাকবে আমাদের, এখানে থাকবে root over x by root over y, y one minus, আবার মাইনাসে মাইনাসে প্লাস চিন্তা করবেন না, কারণ এই টোটাল অংশের সামনেই কিন্তু আমাদের ব্র্যাকেট ছিল। ওকে, মাইনাস, এটা 2কে তো আমরা আগেই নিয়ে নিয়েছি, তাহলে এটা হচ্ছে root over y by root over x, root over y by root over x. তাহলে এখান থেকে আমরা কি পেলাম, 1 by root over x by root over y, y one minus 1 by এত, অর্থাৎ যা যা আছে সব আমরা লিখে দিলাম, কোনো সমস্যা নাই। ওকে, এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করি, এখানে একটা রুট অফ ওয়াই ওয়ান আছে, কি আছে ওয়াই ওয়ান। আমরা যখন ওয়াই টু এর মান বের করব তখন ডেফিনেটলি ওয়াই ওয়ান এর মানটা অ্যাপ্লাই করতে হবে, কারণ ওয়াই টু এর মান বের করতে গেলে ওয়াই ওয়ান আসবেই। সো ওয়াই ওয়ান এর মানটা জাস্ট আমরা এখানে বসাই দেবো। সো ওয়াই ওয়ান সমান minus root over y by x. So আমরা লিখবো 2 হতে পাই। সো আমরা এখানে লিখবো দুই হতে পাই। তাহলে এখানে আমাদের কি ছিল? এখানে আমাদের ছিল y2 minus 1 by 2x, ঠিক আছে? ওকে, সরি, এটা তো দেওয়ার দরকার নাই, এইটা দেওয়ার দরকার নাই আমাদের। আচ্ছা, তাহলে দেখেন এখানে root over x by root over y, এটা আমরা লিখে দিই root over x by root over y, তার সাথে হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান সমান হচ্ছে minus root over y by root over x। So মাইনাসটাকে আমরা এই জায়গাতে দিলাম, এটা হচ্ছে root over y by root over x, তারপরে minus root over y by root over x, minus root over y by root over x। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়াই টু সমান মাইনাস 1 বাই 2x। এই দুইটা থেকে মাইনাস কমন নিলে এটা প্লাস হয়ে যাবে, এইটা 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 এটা কাটা থাকবে 1 plus root over y by root over x। So এই প্লাসটাও লেখার দরকার নাই, কারণ প্লাস আমরা লিখি না, সাধারণত কোনো কিছু তো প্লাস আছে এটা আমরা বুঝি। তাহলে 1 বাই 2x, যদি আমরা রুট ওভার এক্স লসাগু নেই তাহলে এটা হবে root over x plus root over y। আচ্ছা, তাহলে 1 বাই 2x, আমরা জানি যে root over x plus root over y সমান হচ্ছে রুট ওভার এ, এই যে এক নং থেকে root over x plus root over y সমান হচ্ছে রুট ওভার এ। সো এটা আমরা লিখে নিব, আর এখানে আপনার সাইডে লিখে দিবেন এক হতে। তাহলে এখান থেকে আমরা মান পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? Root over a by 2 x to the power 3 by 2। দেখেন এখান থেকে আমরা আরেকটু লিখতে পারি যে ওয়াই টু সমান উপরে হচ্ছে রুট ওভার এ, নিচে হবে 2 x to the power 3 by 2। কিভাবে? এখানে এক্স এর ঘাত ওয়ান, এখানে এক্স এর ঘাত হচ্ছে হাফ। দেখেন x into root over x, ঠিক আছে? তাহলে এটা এক্স এর ঘাত ওয়ান, এখানে এক্স এর ঘাত হাফ, তাহলে এক্স আর এক্স এর ঘাত হাফ যোগ করলে 1 plus half, that means x to the power 3 by 2। So এতটুকু এই জিনিসটা একেবারেই বেসিক একটা বিষয়, এখানে না বোঝার কিছু নাই। তো আশা করি এটা বুঝতে পেরেছি। এটা নোটস, এটা দেওয়ার দরকার নাই। তাহলে আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু দুইটার মানে কিন্তু পেয়ে গেলাম। তো ওয়াই টু সমান আমরা কি পেলাম? ওয়াই টু সমান পেলাম root over a by 2 x to the power 3 by 2। এখন আসেন আমাদের যে ব্যাসার্ধ ছিল, এই ব্যাসার্ধের এই যে ফর্মুলাটা আছে, এখানে আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর মান বসাই দেব। সো আমরা লিখব, আমরা জানি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ, আমরা জানি বক্রতার ব্যাসার্ধ র সমান হচ্ছে 1 by y1 square power 3/2 divided by y2। তাহলে আমরা এখানে জাস্ট ভ্যালুগুলো বসাবো। সো 1 প্লাস y1 square, তো y1 এর মান আমাদের কি ছিল দেখেন, minus root over x by root over y by root over x, এটা হচ্ছে y1 এর মান, বাট আমাদের সূত্রের মধ্যে আছে y1 square. যদি আমরা এটাকে স্কোয়ার করে দিই তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর রুট স্কোয়ারে কাটা গিয়ে থাকবে শুধুমাত্র y by x. অর্থাৎ এই টোটাল অংশটাকে স্কোয়ার করলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, এই রুট ওভারটা কাটা যাবে, থাকবে y by x. তো আমি একসাথে বসাই দিব, আপনি চাইলে ক্যালকুলেশন করেও বসাতে পারেন, আপনার ইচ্ছা। সো আমি এটাকে একসাথে বসাই দিব অঙ্ক ছোট করার স্বার্থে। এই যে স্কোয়ার সহ কিন্তু এটা 3/2, আর y2 এর মান আমরা পেয়েছি রুট ওভার এ বাই, দেখেন 2x to the পাওয়ার, একটু আমরা দেখি, root over a by 2 x to the power 3/2। So একেবারেই বেসিক একটা বিষয়। সো এটাকে আমরা উল্টিয়ে লিখতে পারি এভাবে যে র সমান আমরা কি লিখতে পারি, র সমান এখান থেকে আমরা লসাগু নিব এক্স, তাহলে হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, তার পাওয়ার হচ্ছে 3/2 রুট ওভার এ, আর এইটাকে আমরা উল্টিয়ে উপরে লিখবো, অর্থাৎ 2 x to the power 3/2। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, র সমান, দেখেন র সমান এই দুইটাকে আমরা আলাদা আলাদা করে লিখতে পারি। দেখেন এটাকে আমরা এভাবে লিখতে পারি যে x plus y to the power 3/2, আর এখানে এক্সটা কিন্তু নিচে, সো এটাকে আমরা লিখবো 1 by x to the power 3/2, আবার এখানে 2 x to the power 3/2 কিন্তু উপরে, ঠিক আছে, আর এখানে হচ্ছে রুট ওভার এ। তাহলে এখান থেকে খুব ইজিলি কিন্তু আমরা এই দুইটাকে কেটে ফেলতে পারি। তাহলে এখান থেকে আমরা পাবো র সমান, এখানে একটা 2 আছে আর বাকি সব কিন্তু কাটা, তাহলে এখান থেকে আমরা পেলাম 2 x plus y to the power 3/2 R divided by এ। অর্থাৎ আমরা যে বক্রতাটা পেলাম সেটা হচ্ছে, আমরা যে বক্রতাটা পেলাম সেটা হচ্ছে রুট ওভার। ওকে, সো আমাদের যদি বক্রতা এখানে বলতো তাহলে এই অংশটা আমাদেরকে করতে হতো। আচ্ছা, একটা জিনিস আমরা এখানে একটু দেখি, আমাদের বলা হয়েছে যে এখানে শুধু আলফা এবং বিটা এই দুইটার যোগফল বের করে দেওয়ার জন্য, দুইটার যোগফল বের করে দেওয়ার জন্য। ওকে, সো এই দুইটার যোগফল বের করতে হলে আসলে আমরা যদি বক্রতার কেন্দ্র নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আসলে ব্যাসার্ধটা প্রয়োজন হয় না। আমি প্রথমে বলে ফেলেছিলাম ব্যাসার্ধ প্রয়োজন হয়, বাট প্রকৃতপক্ষে আমরা বক্রতার কেন্দ্র নির্ণয় করতে বক্রতার ব্যাসার্ধ প্রয়োজন হয় না। বাট এই যে y1 y2 আমরা বের করেছি, y1 y2 এই যে ভ্যালুগুলো আমরা বের করেছি, এইগুলো আমাদের ঠিকই কাজে লাগবে, বাট এই রটা আমাদের লাগবে না। তো যেহেতু এটা আমরা করে ফেলেছি, সো আমরা এটাকে সহজে মনে রাখবো, যদি এই প্রশ্নটা থেকে যদি আপনার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করার কথা বলা হয়ে থাকে তাহলে আমরা এভাবেই ব্যাসার্ধ নির্ণয় করব। তো আমরা লিখবো যা নির্ণয় ব্যাসার্ধ, যা নির্ণেয় ব্যাসার্ধ। ওকে, সো এখন আমরা বক্রতার কেন্দ্র নির্ণয় করবো, কারণ আমাদের আলফা বিটা দরকার। সো আমরা লিখবো ধরি এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা বিটা। সো আমরা লিখবো ধরি এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র আমরা ধরে নিলাম আলফা বিটা। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে আলফা সমান এক্স, তাহলে x minus 1 plus y1 square by y1 divided by y2, এটা হচ্ছে আমাদের আলফার মান, ঠিক আছে। ওকে, সো এখানে আমরা y1 y2 এর মান বসাবো। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি আলফা সমান, আচ্ছা আমি এখানে অন্য কালার নেই, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আলফা সমান x minus, okay, so 1 plus y1 square. So y1 এর মান আমাদের কি ছিল? y1 সমান ছিল এই অংশ, এটাকে যদি আমরা স্কোয়ার করে দেই তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর এটাকে স্কোয়ার করলে হয়ে যাবে y by x. So এটা হয়ে যাবে 1 প্লাস y by x, আর সাথে আছে আবার y1। তো y1 সমান আমরা কি জানি? Minus root over y by x, root over x. এই যে মাইনাস আর এই মাইনাসে হয়ে গেল প্লাস, এই মাইনাস আর এইটার মাইনাসে হয়ে গেল প্লাস। আর y2 সমান আমরা কি জানি? y2 সমান হচ্ছে root over a divided by 2x to the power 3 by 2, 3 by 2। Okay, so আমরা সামনের দিকে আগাই এখন। তাহলে আলফা সমান আমরা কি লিখতে পারি? আলফা সমান আমরা লিখতে পারি x plus, so এখানে যদি আমরা x লসাগু নেই তাহলে x plus y, আর এখানে আছে রুট ওভার এ, এটাকে উল্টিয়ে দিলাম, তাহলে এখানে 2x to the power 3/2 চলে যাবে উপরে। এখানে আবার কি আছে? Root over y by root over x, root over y by root over x. Okay, তাহলে দেখেন এই যে এক্স, এই এক্সকে আমরা এইটার সাথে ক্যালকুলেশন করতে পারি, কারণ এই এক্সটাও কিন্তু নিচে, ঠিক আছে, সবগুলোর মধ্যে কিন্তু গুণ চিহ্ন এইটা ছাড়া। তাহলে আমরা লিখতে পারি আলফা সমান এক্স প্লাস, তাহলে এখানে দেখেন প্রথমত এখানে x plus y divided by root over a, আর এই যে এক্স এটাও নিচে, এই রুট ওভার এক্স এটাও কিন্তু নিচে, বাকিগুলো আমরা লিখে দেই। তাহলে এটা হয়ে যাবে রুট ওভার ওয়াই, আর এই রুট ওভার এক্স আর এক্স এ করলে হয়ে যাবে x to the power 3/2। একেবারেই সহজ বিষয় এটা। তাহলে এইটা এইটা কাটা, তাহলে এখান থেকে আমরা কি পাবো? আলফা সমান এক্স প্লাস, এখন দেখেন কি কি আছে এখানে, এখানে আমাদের আছে root over y by root over a, দেখেন রুট ওভার ওয়াই, এখানে হচ্ছে রুট ওভার এ, আর এখানে আছে আমাদের 2x plus y. Okay, so এতক্ষণ আমরা এখানে যা বের করেছি সেটা হচ্ছে আলফার মান, অর্থাৎ এই যে বক্রতার যে কেন্দ্র আলফা বিটা, এর মধ্যে আলফার মান বের করেছি। আবার বিটা সমান কি হবে? ওয়াই প্লাস, দেখেন আলফার ক্ষেত্রে কিন্তু মাইনাস, বাট বিটার ক্ষেত্রে কিন্তু প্লাস। সূত্রটা কি? 1 plus y1 square by y2, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। আমরা এখানে জাস্ট ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বিটা সমান হচ্ছে ওয়াই প্লাস, সো ওয়াই তো ওয়াই, ওয়াই টু সমান কি ছিল আমাদের? ওয়াই টু সমান হচ্ছে root over a by 2x to the power 3/2। এই যে দেখেন 2x to the power 3/2, উপরে হচ্ছে আমাদের 1 plus y1 square, so এটা হয়ে যাবে 1 প্লাস ওয়াই বাই এক্স, কারণ ওয়াই ওয়ানকে স্কোয়ার করলে ওয়াই বাই এক্স হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বিটা সমান ওয়াই প্লাস এখানে হচ্ছে রুট ওভার এ, আর এখানে যদি আমরা লসাগু নেই এক্স, তাহলে হবে এক্স প্লাস ওয়াই, আর এটাকে উপরে নিয়ে নিলে 2x to the power 3/2। Okay, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। এখন দেখেন তাহলে বিটা সমান কি হবে? বিটা সমান হবে ওয়াই প্লাস ওয়াই প্লাস, এখন এখানে ভালো করে বুঝতে হবে, এখানে আমাদের কি আছে?
X plus Y divided by A। আর এই যে এক্স, এই এক্সটা কিন্তু নিচে দেখেন 2 x to the power 3 by 2 into 1 by x, এই এক্সটা কিন্তু কোথায় আছে? নিচে আছে। এই এক্সটা কোথায় আছে? নিচে আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো ওয়াই প্লাস, দেখেন এখান থেকে আমরা কি পাবো? বিটা সমান ওয়াই প্লাস, এখানে আমাদের আছে x plus y by root over a into 2। এখন দেখেন x to the power 3 by 2, আচ্ছা এটাকে আমি এখানে করি আগে। দেখেন x to the power 3 by 2, নিচে হচ্ছে x, x to the power 3 by 2 into 1 by x, এটাকে আমরা লিখতে পারি x to the power 3 by 2 into x inverse 1। Base যেহেতু সমান, সো পাওয়ার যোগ হবে, so 3 by 2 minus 1, so x to the power half, R x to the power half মানে রুট ওভার এক্স। সো এইটা জাস্ট এখানে আপনাকে মাথায় রেখে দিতে হবে হালকা করে, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে পাবো আমরা রুট ওভার এক্স। তাহলে এই টোটাল অংশটাকে আমরা সুন্দর করে লিখতে পারি বিটা সমান y plus 2 root over x x plus y divided by a। তাহলে আমরা বিটার মান পেয়ে গেলাম, এখানে আমরা আলফার মান পেয়ে গেলাম। আমাদের এখানে কি বলা ছিল যে আলফা প্লাস বিটা সমান 3x plus Y, এটা আপনাকে প্রুফ করতে হবে। সো এখন আমরা আলফা এবং বিটাকে জাস্ট যোগ করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। ঠিক আছে, তাহলে আমরা আলফা এবং বিটাকে এখান থেকে জাস্ট যোগ করে দিব। ওকে, সো আমরা লিখব এখন আলফা প্লাস বিটা। তাহলে আমরা জাস্ট ভ্যালুগুলো নিয়ে আসি। আলফা সমান কি ছিল? X plus 2 root over y by a। দেখেন x plus 2 root over y by root over a, একটু লক্ষ্য করি 2 root over y by root over a x plus y, x plus y, এটা এই টোটাল অংশটা হচ্ছে আলফার মান, ঠিক আছে। আর বিটা সমান কি ছিল? ওয়াই প্লাস, দেখেন 2 root over x y plus 2 root over x by root over a x plus y। Okay, তাহলে এখান থেকে জাস্ট আমরা এখন ক্যালকুলেশন করব। তাহলে আলফা প্লাস বিটা, এই এক্স আর ওয়াই দুইটাকে আমরা যোগ করে দিব, তাহলে আমরা পেয়ে যাব এক্স প্লাস ওয়াই। এই দুইটা থেকে আমরা কমন নিব, কি কমন নিব? এক্স প্লাস ওয়াই কমন নিব। তাহলে এখানে থাকবে 2 root over y by root over a, আর এখানে থাকবে 2 root over x by root over a।
তাহলে আলফা প্লাস বিটা সমান এখান থেকে আমরা পাবো এক্স প্লাস ওয়াই, আর এখান থেকে পাবো এক্স প্লাস ওয়াই। যদি আমরা এখানে রুট ওভার এ লসাগু নেই, তাহলে পাবো 2 root over y plus 2 root over x. Okay, সমস্যা নাই, এগুলো একেবারে বেসিক বিষয়। তাহলে আলফা প্লাস বিটা সমান x plus y plus x plus y. এখন দেখেন এই দুইটা থেকে আপনি টুটাকে বাইরে নিয়ে আসতে পারেন। সো টুকে আমরা বাইরে নিয়ে আসলাম। সো এখানে আমাদের কি থাকবে? Root over x plus root over y divided by root over a. তাহলে আমরা লিখব আলফা প্লাস বিটা সমান x plus y plus x plus y, 2 root over x plus root over y সমান হচ্ছে রুট ওভার এ। আপনি চাইলে এখানে এটাকে লিখে দিতে পারেন root over x plus root over y সমান রুট ওভার এ। আমরা জাস্ট এখানে আমাদের যে ফর্মুলাটা ছিল সেইটা অ্যাপ্লাই করেছি। তাহলে এই দুইটা এখানে অবভিয়াসলি কাটা যাবে। সো আমরা অলমোস্ট আমাদের আনসারের দিকে চলে এসেছি। সো এই দুইটা থেকে আমরা এক্স প্লাস ওয়াই যদি কমন নেই, তাহলে এখানে থাকবে 1 আর এখানে থাকবে 2। তাহলে আমরা পেয়ে গেলাম আলফা প্লাস বিটা সমান 3x plus Y, এবং এটাই হচ্ছে আমাদের প্রমাণ। তো খুবই সহজ একটা কোয়েশ্চেন ছিল, একটু বড় বাট খুবই মজার একটা কোয়েশ্চেন ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি না বুঝেন বা কোনো সমস্যা থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ধন্যবাদ।